প্রিয় ছাত্রছাত্রীরা, আসন্ন বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষা, তাতে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো অঙ্ক। সেই অঙ্কের বিভিন্ন চ্যাপ্টার ওয়াইজ, বিভিন্ন টাইপ ওয়াইজ কিভাবে কি কোয়েশ্চেন পড়ে, কি কোয়েশ্চেন তোমাদের প্র্যাকটিস করলে পরবর্তীকালে সুবিধা হবে বিভিন্ন কোয়েশ্চেন সলভে, সেই রকম প্রশ্নের কিছু কিছু সেট নিয়ে আমরা টাইপ ওয়াইজ ম্যাথের ভিডিও শুরু করতে চলেছি। আজকে আমাদের টপিক হলো উৎপাদক বা ফ্যাক্টরস। উৎপাদক বা ফ্যাক্টরস, কিংবা লেখা বোঝা যাচ্ছে?
হ্যাঁ, তো।
ফ্যাক্টরস বা উৎপাদক। ফ্যাক্টরস বা উৎপাদক কাকে বলে? ফ্যাক্টরস বা উৎপাদক বলতে কোন সেই সমস্ত সংখ্যাকে বোঝায়, সেই সমস্ত সংখ্যাকে বোঝায় যে সমস্ত সংখ্যা দিয়ে কোনো একটা সংখ্যাকে ভাগ করা যায়, যেই সমস্ত সংখ্যা দিয়ে কোনো একটা সংখ্যাকে ভাগ করা যায়। যেমন কোনো একটা সংখ্যা আমরা যদি ধরে নিই বারো, সেক্ষেত্রে বারোর উৎপাদক বলতে আমরা কোন কোন সংখ্যাগুলোকে বোঝাবো? বারোর উৎপাদক বলতে আমরা এক, দুই, তিন, চার, ছয়, বারো এই সমস্ত সংখ্যাদের বোঝাবো, যে সমস্ত সংখ্যা দিয়ে বারোকে ভাগ করা যায়। ঠিক আছে। এবারে উৎপাদকের বিভিন্ন সংখ্যার ক্ষেত্রে উৎপাদক থেকে যে বিশেষ তিনটে প্রশ্ন পাওয়া যায় আমরা দেখতে পাই, সেইটা হচ্ছে, সেইগুলো হচ্ছে উৎপাদক সংখ্যা। কোনো একটা সংখ্যা তোমাকে বলে দিল, কোনো একটা সংখ্যা তোমাকে বলে দিল, সেক্ষেত্রে সেই সংখ্যাটার উৎপাদক সংখ্যা তোমাকে জানতে চাইতে পারে, অথবা কি জানতে চাইতে পারে, অথবা জানতে চাইতে পারে মৌলিক উৎপাদক সংখ্যা, অথবা কি জানতে চাইতে পারে উৎপাদকগুলির সমষ্টি কত। ঠিক আছে, প্রতিটা ক্ষেত্রেই আলাদা আলাদা ফর্মুলা আছে। সাপোজ কোনো সংখ্যাকে আমরা ভাঙলাম, সাপোজ কোনো সংখ্যা একটা দেওয়া আছে এন, সেটাকে আমরা ভেঙে পেলাম A to the power P, B to the power Q, C to the power R. ঠিক আছে, যেখানে এ বি সি হচ্ছে একদম ছোট ছোট মৌলিক সংখ্যা। ঠিক আছে, সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে যদি জানতে চায় মোট উৎপাদক সংখ্যা, সেক্ষেত্রে যদি জানতে চায় যে এই যে এন সংখ্যাটার মোট উৎপাদক সংখ্যা কত, মোট উৎপাদক সংখ্যা কত হবে, সেক্ষেত্রে আমরা বলবো কি পাওয়ার যেটা থাকবে বা সূচক যেটা থাকবে তার সাথে এক গুণ, তার সাথে এক যোগ করে গুণ করতে হবে। সাপোজ কোনো সংখ্যা যদি থাকে বারো, সাপোজ যদি কোনো সংখ্যা থাকে বারো, সেটাকে আমরা আগে কি করব, বারোকে ভেঙে নেব। কিভাবে ভাঙবো, দুই দিয়ে, ঠিক আছে? তাহলে ভেঙে নিলাম। ভেঙে নেওয়ার পরে এবারে কি করব আমরা দেখব যে তাহলে বারোকে কিভাবে লেখা যাচ্ছে, দুটো দুই আছে তার মানে দুইয়ের স্কোয়ার, একটা তিন আছে মানে তিনের পাওয়ারে এক। এবারে যদি জানতে চাই এর উৎপাদক সংখ্যা, তাহলে সেক্ষেত্রে আমরা কিরকম করব, এটার উৎপাদক সংখ্যা বলতে আমরা কি করব, পাওয়ারটাকে এক বাড়িয়ে নেবো, মানে দুই প্লাস এক, তিনের পাওয়ারটাকেও এক বাড়িয়ে নেবো, এক প্লাস এক। তাহলে সেক্ষেত্রে কত হবে, তিন ইন্টু দুই, তার মানে বারোর উৎপাদক সংখ্যা কত হচ্ছে ছয়। আর আমরা কিছুক্ষণ আগেই দেখেছি বারোর উৎপাদকগুলো লিখেছিলাম এক দুই তিন চার ছয় আর বারো। তোমরা চাইলে এখানেও কাউন্ট করে দেখতে পারো, এখানেও কটা আছে বারোর উৎপাদক ছটা। আমাদের ডিরেক্ট জানতে চাই যে উৎপাদক সংখ্যা কত হবে, সেক্ষেত্রে আমরা এইভাবে কোনো বড় সংখ্যা থাকলে তখন তো আমরা এইভাবে ভেঙে ভেঙে ক্যালকুলেট করতে পারবো না, তখন আমরা কি করব, সংখ্যাটাকে এইভাবে এই এই পদ্ধতিতে সাজিয়ে দেখব। সাজিয়ে দেখার পরে তারপরে কি করব, সেইখান থেকে সূচক অনুযায়ী আমরা উৎপাদক সংখ্যা ক্যালকুলেট করব। এইবারে যদি জানতে চাই আমাকে যে মৌলিক উৎপাদক সংখ্যা, ঠিক আছে, এবারে যদি জানতে চাই আমাকে মৌলিক উৎপাদক সংখ্যা, সেক্ষেত্রে আমরা কি করব, মোট উৎপাদক সংখ্যা বললে আমরা পাওয়ারের সাথে এক যোগ করে তাকে গুণ করে দিই। আর যদি জানতে চাই, এটা এক নাম্বার, দু নম্বর যদি জানতে চাই মৌলিক উৎপাদক সংখ্যা, যদি জানতে চাই মৌলিক উৎপাদক সংখ্যা, সেক্ষেত্রে আমরা কি করব, মৌলিক উৎপাদক সংখ্যা বলতে আমরা ডিরেক্ট পাওয়ারগুলোকে শুধু যোগ করে দেবো, ডিরেক্ট পাওয়ারগুলোকে শুধু যোগ করে দেবো, দিলেই আমরা কি পেয়ে যাব, মৌলিক উৎপাদক সংখ্যা। যেরকম আমরা বারোকে ভাঙতে কি পেলাম, দুইয়ের পাওয়ারে দুই ইন্টু তিনের পাওয়ারে এক। তার মানে আমি এক্ষেত্রে বলতে পারি বারোর মৌলিক উৎপাদক সংখ্যা কি কি হবে, বারোর মৌলিক উৎপাদক সংখ্যা হবে কটা, বারোর মৌলিক উৎপাদক সংখ্যা হবে তিনটে, বারোর মৌলিক উৎপাদক সংখ্যা হবে কটা, তিনটে, ঠিক আছে। আচ্ছা, মৌলিক উৎপাদক বলতে তাহলে কোনটা কোনটা হবে, দুই, দুই আর তিন, দুটো দুই হবে, তার কারণ হচ্ছে এখানে আমরা দুইগুলোকে ইন্ডিভিজুয়ালি কাউন্ট করব। এও যেরকম মৌলিক উৎপাদক, যেটাকে বারোকে ভাঙলে যেটা পাচ্ছি সেরকম আরো একটা দুই পাবে, বারোকে ভাঙলে দুটো দুই পাবে, দুজনই মৌলিক উৎপাদক, সুতরাং এদেরকে আলাদাভাবে ধরতে হবে। দুটো দুই আছে মানে যে একটা দুই ধরবো সেরকম ব্যাপার নয়, যত কটা দুই থাকবে তত কটাই দুই আমাকে নিতে হবে, ঠিক আছে। আচ্ছা, এইবারে মৌলিক তিন নম্বর হচ্ছে উৎপাদকগুলির সমষ্টি। তিন নম্বর হচ্ছে কি উৎপাদকগুলির সমষ্টি, ঠিক আছে, উৎপাদকগুলির সমষ্টি। সেক্ষেত্রে কি করতে হবে, সেক্ষেত্রে উৎপাদকগুলোর সমষ্টি ক্যালকুলেট করার সময় প্রত্যেকটা সংখ্যাকে সূচক অনুযায়ী এইভাবে লিখে নিতে হবে, এইরকম ভাবে a to the power এইরকম ভাবে a to the power p পর্যন্ত। আবার একই রকম ভাবে বি এর ক্ষেত্রে b to the power zero, b to the power one, b to the power two, এইভাবে b to the power q পর্যন্ত। আবার একই রকম ভাবে গুণ চিহ্ন দিয়ে c to the power zero plus c to the power one plus c to the power two, এরকম ভাবে কত পর্যন্ত সি টু the পাওয়ার। এই ফর্মুলাটা দেখতে এরকম লাগছে, কিন্তু যখন কোয়েশ্চেনে আমরা সলভ করব তখন কিন্তু এরকম লাগবে না। আমি উদাহরণ অনুযায়ী বলেছিলাম বারো, বারোকে ভাঙলে আমরা পেয়েছিলাম কি দুইয়ের স্কোয়ার ইন্টু এক, সরি দুইয়ের স্কোয়ার ইন্টু তিন, তিনের পাওয়ার এক। তাহলে সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে আমি যদি বলি যে বারোর উৎপাদকগুলির সমষ্টি কত হবে, তাহলে তখন আমরা কি করব, উৎপাদকগুলির সমষ্টি কি করে ক্যালকুলেট করব, তখন দুইয়ের পাওয়ারে জিরো, দুইয়ের পাওয়ারে এক, দুইয়ের পাওয়ারে দুই, এখানে দুইয়ের পাওয়ারে দুই আছে মানে এই পর্যন্ত ক্যালকুলেট করার পর আমরা থেমে যাব। আবার একই রকম ভাবে তিনের পাওয়ারে জিরো, তিনের পাওয়ারে এক, ঠিক আছে। কোনো সংখ্যার যদি পাওয়ার বা সূচকে জিরো থাকে তার ভ্যালু হয় সবসময় ওয়ান, তার ভ্যালু হয় ওয়ান। দুইয়ের পাওয়ারে এক আছে মানে একটা দুই, দুইয়ের পাওয়ারে দুই আছে মানে চার। আবার এখান থেকে তিনের পাওয়ারে জিরো মানে এক, আর এখানে তিন, তাহলে টোটাল কত হচ্ছে চার আর দুই ছয় আর একে সাত ইন্টু চার, কত হচ্ছে আঠাশ, কত হচ্ছে আঠাশ। এবারে যদি আমরা চাই বারোর উৎপাদকগুলো কি কি ছিল, এক ছিল, দুই ছিল, তিন ছিল, চার ছিল, ছয় ছিল আর বারো ছিল। তোমরা যদি চাও ইন্ডিভিজুয়ালি এইগুলো যোগ করে করে দেখতে পারো। বারো আর ছয় আঠারো, আঠারো চারে বাইশ, বাইশ আর তিনে পঁচিশ, পঁচিশ আর দুয়ে সাতাশ, সাতাশ আর একে আঠাশ। তাহলে এখান থেকেও তুমি বুঝতে পারো যে এটা আঠাশ আসছে, আর এখানেও দেখো আঠাশ আসছে, মানে এটা হচ্ছে উৎপাদকগুলোর সমষ্টি।